নমস্কার সবাইকে, গুড মর্নিং। আমি পৌষালী, পৌষ সানশাইনের আবারও নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আশা করি আপনারা যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন খুবই ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে হলো মঙ্গলবার আর এখন বাজে প্রায় সকালবেলা নটা মতো। উঠে পড়েছি মা মেয়েতে দুজনে। ওর বাবা তো বাড়িতে নেই, সকালবেলা সাড়ে পাঁচটার সময় অফিস বেরিয়ে গিয়েছে। তখন একবার ঘুম থেকে উঠেছিলাম, ওর বাবাকে সকালে ব্রেকফাস্ট বানিয়ে দিয়েছি, তারপরে আবারও মেয়ের সাথে ঘুমিয়ে গিয়েছিলাম। এখন নটা মতো বাজে, ঘুম থেকে উঠে পড়েছি আর উঠে এখন একটু বেডটা গুছিয়ে নিচ্ছি। তারপরে যাব সংসারের টুকিটাকি কাজের দিকে। মেয়ের খাবারটাও ওদিকে বানিয়ে এসেছি, ওটা ঠান্ডা হয়ে গেলে ওকে খাইয়ে দেবো। তার মধ্যেখানে ঘরের কাজকর্মগুলো একটু সেরে নিচ্ছি। আর আপনাদের সাথে আরেকটা জিনিস আমি শেয়ার করছি। বেশ কিছুদিন আগে না আমি আমার সোফার একটা ছোট্ট করে মেকওভার করেছিলাম, আপনাদের সাথে আর শেয়ার করা হয়নি। তাই ভাবলাম আজকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাই আমি এই সোফাটা কীভাবে মেকওভার করেছি। এই যে হাতে আমার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা সিঙ্গেল বেডশিট, যেটা আমি অ্যামাজন থেকে নিয়েছিলাম, খুবই কম প্রাইসে পেয়ে গিয়েছিলাম। এই ধরুন পুজোর আগে আগে কিনেছিলাম, তো ওই সময় সেল চলছিল, সেলে ওই একশো আশি কিংবা একশো ষাট এরকম দামের মধ্যে পেয়ে গিয়েছিলাম। কিন্তু সত্যি কথা বলতে কি, কোয়ালিটিটা এতটাই ভালো, আপনারা হয়তো হাত দিলে বুঝতেও পারবেন না যে এটা এত কম দামি একটা বেডশিট বলে। আর এই বেডশিটটাকে আমি একটা লোকাল টেলারের কাছে গিয়ে এই সোফার সাইজে কাটিং করে জোড়া লাগিয়ে নিয়েছি। একটু আগেই আপনাদেরকে দেখালাম না যে বেডশিটের একটা সাইডে কিন্তু একটু জোড়াতালি দেওয়া আছে, তবে ওই জিনিসটাকে পেছনে দিয়ে দিয়েছি বলে খুব একটা বোঝা যাচ্ছে না। আর এখন এই জায়গাটাতে আমার এই প্রায় ছ থেকে সাত বছরের পুরনো একটা চাদর দিয়ে দিলাম। এটা আমি বিয়ের আগে কিনেছিলাম নিউ মার্কেট থেকে। এটাও সেই সময় দাম পড়েছিল প্রায় একশো থেকে দেড়শো টাকা মতো। তবে এর কোয়ালিটিটা কিন্তু অবাক করারই মতো। এতদিন ধরে এতভাবে আমি এটাকে ব্যবহার করছি, এখনও কিন্তু একদম নতুনের মতোই আছে। যাই হোক, এদিকে আরও কয়েকটা জিনিস কিনেছি, সেটা আস্তে আস্তে দেখাই আপনাদেরকে। এই যে কুশনগুলো দেখছেন, এটা কিন্তু আমি লোকাল একটা মার্কেট থেকে নিয়েছিলাম। এটাও ভীষণ কম দামে পেয়ে গিয়েছিলাম, মানে একশোরও কম দামে এটা পেয়েছি। আর এই কুশনগুলো আমি নিয়েছিলাম মিশো থেকে। এটা দেখতে ভালো হলেও এর কোয়ালিটিটা কিন্তু আমার খুব একটা ভালো লাগেনি। কাপড়টা একটু সিল্কের মতো দেখতে হলেও সিল্ক তো নয়, এটাকে অনেকটা বেশি মেনটেন করে রাখতে হয়। আর আমার তো ছোটো বাচ্চার বাড়ি, এতটা মেনটেন করতে পারছি না, তো মনে হচ্ছে না একটু তাড়াতাড়ি খারাপ হয়ে যাচ্ছে। যাই হোক, তাও চেষ্টা করছি এটাকে যতদিন অবধি টিকিয়ে রাখা যায়। আর এদিকে দেখুন আমার সোফাটা কিন্তু আমি সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। আপনাদের কেমন লাগলো এই সোফার মেকওভারটা অবশ্যই আমাকে জানাবেন। আমার তো ভীষণ ভালো লেগেছে। বাড়ি এরকমভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে কিন্তু আমার সবসময়ের জন্য খুবই ভালো লাগে। আর আমি চেষ্টাও করি সাধ্যের মধ্যে থেকে যতটা সুন্দরভাবে বাড়িকে সাজিয়ে নেওয়া যায়।
আর এদিকে এই যে আমি চলে এসেছি আরও একটা কাজ করার জন্য, একটুখানি গরম জল করে নিয়েছি। প্রায় দু থেকে চারবার আজকে গরম জল করতে হলো। আজকে গরম জল দিয়ে অনেকগুলো কাজ করার পরিকল্পনা রয়েছে। প্রথমত যেটা করব, আমার যেই সাদা রঙের বেডশিটটা রয়েছে এটাকে আজকে গরম জলের মধ্যে ডুবিয়ে রেখে হাতে করে কাচাকুচি করব। অনেক দিন ধরে না আমি ওয়াশিং মেশিনের ভেতরে দিচ্ছিলাম এই সাদা বেডশিটটা, তবে দেখছি খুব একটা ভালো পরিষ্কার করতে পারছে না। তো আজকে ফাইনালি ভাবলাম একটু হাতে করেই কেচে নেওয়া যাক। আসলে সি সেকশন হওয়ার পরে কোমরের ওপর খুব চাপ পড়ে এরকমভাবে কাচাকুচি করতে গেলে, বিশেষত ভারী ভারী জিনিসগুলো। তাই আমি আজকাল অ্যাভয়েডই করি হাতে করে কাচার জন্য। কিন্তু অনেক দিন ধরে মানে আর পারছিলাম না এটাকে দেখতে, তো ভাবলাম যে না, আজকে যতটাই কষ্ট হোক না কেন আমি হাতে করেই একটু কাচাকুচি করে নিই। আর এদিকে আমি একটু সার্ফের জল করে নিয়েছি। আজকে পুরো বাড়িটা আমি সার্ফের জলে করেই পরিষ্কার করব। আর এরকমভাবে কিন্তু মাসে একবার করে হলেও আমি বাড়িটা পরিষ্কার করে থাকি। তো এখানটায় আমি খাটের নিচটাও একটু পরিষ্কার করে নিচ্ছি। খাটের নিচে আমি সপ্তাহে একবার করে মুছে নিই। ঝাড়ু তো প্রত্যেক দিনই দিয়ে থাকি, কিন্তু সপ্তাহে একবার করে আমি এরকমভাবে খাটের তলাটা মুছে নিচ্ছি। আর এই জিনিসটা কিন্তু আমি আমার মায়ের থেকেই শিখেছি। আসলে মেয়েরা কিন্তু অনেক কিছু জিনিস মায়ের কাছ থেকেই শিখে থাকে। আমিও সেরকম অনেক কিছু জিনিস মায়ের কাছ থেকে শিখেছি। আর এই সমস্ত কাজগুলো মা ছোটোবেলায় করতো বলে মায়ের উপর কিন্তু আমরা খুব রাগারাগি করতাম। সবসময় বলতাম যে তুমি একটু বেশি বেশি কাজ করছো, এক্সট্রা কাজ করে ফেলছো। তখন মা আমাদেরকে বলতো যে যখন নিজের সংসার হবে তখন বুঝবি, এখন আমি কিছু বলবো না। আর এখন সত্যি কথা, নিজের সংসার হওয়ার পরে বুঝেছি এগুলো কিন্তু এক্সট্রা কাজ নয়, এগুলো কিন্তু সংসারের প্রতি আমাদের ভালোবাসা, আমাদের যত্ন। আমাদের যতই কষ্ট হোক না কেন আমরা এই যত্নগুলো নিতে কিন্তু কখনোই ভুলি না। যাই হোক, এই সার্ফ দিয়ে মোছার পরে কিন্তু পরপর দুবার বাড়িটাকে মুছতে হয়, তা না হলে সার্ফের দাগটা রয়ে গেলে কিন্তু বাড়িটা চটচটে হয়ে যায় আর খুব একটা ভালো লাগে না, মানে ক্লিনটা হয় না। তো এখানটায় আমি দ্বিতীয়বার আবারও লাইজল দিয়ে রুমটাকে মুছে নিলাম। এরকমভাবে মুছলে দেখবেন বাড়িতে কোনো রকমের জিদ্দি ময়লা থাকলে কিন্তু সেগুলো খুব সহজেই উঠে যায়। এখানে আমি তৃতীয়বার চলে এসেছি হাতে করে মুছে নেওয়ার জন্য। এবারে পুরো বাড়িটা হাতে করে ভালোভাবে মুছে নেব। আসলে হাতে করে মোছার কাছে কিন্তু কোনো রকম বিকল্প নেই আমার যেটা মনে হয়, কারণ হাতে করে মুছলে বাড়িটা যতটা ক্লিন হয় ততটা কখনোই মপে করে করা সম্ভব নয়। আমি তো আগে আগে সবসময়ের জন্য হাতে করেই ঘর মুছতাম, এই আমার বাবু হওয়ার পরে আমি মপ ব্যবহার করা শুরু করেছি। আর আমার বাড়িটা না আজকাল একটু বেশি নোংরা হয়, তার একটাই কারণ আমার ছোট্ট পুচকেটার জন্য। ও যেহেতু খাবার দাবার এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে ফেলে, তো ঘরটা গিয়ে দেখা যায় মানে দিনের শেষে কি হয় এদিক ওদিক খাবার দাবার ছিটিয়ে থাকে। আর প্রত্যেক দিন তো আমার সব জায়গাতে চোখ যায় না, তো যখন ঘরটর মুছি তখন বুঝতে পারি যে এদিকে ওদিকে ময়লাটা লেগে আছে। যদিও প্রত্যেকটা দিন আমি চেষ্টা করি এই লিভিং রুমটাকে একবার না একবার হলেও হাতে করে মুছে দেওয়ার, কিন্তু সবসময় তো সম্ভব হয় না, তাই ওই আর কি মাসে একবার করে এরকমভাবে মুছে নিই।
ফাইনালি ঘরদোর শুকিয়ে গিয়েছে, মেয়েকে এখন একটু নিচে খেলতে ছেড়ে দিলাম। আর ওদিকে আরেকটা কাজে যাব, ওকে একটুখানি ব্যস্ত রাখা খুবই জরুরি। সকাল থেকে অনেকগুলো কাজ করেছি, আরও কিছু কিছু কাজ রয়েছে, তাই সবসময়ের জন্য চেষ্টা করছি কাজের ফাঁকে ফাঁকে ওকে একটুখানি সময় দিয়ে শান্ত করে রাখার জন্য। আর এদিকে আমি একটুখানি ব্লিচিং পাউডার আর একটু সার্ফ দিয়ে আর অল্প করে জল দিয়ে একটা সলিউশন বানিয়ে নিয়েছি, সেটা কিন্তু পুরো বাথরুমে এরকমভাবে ছড়িয়ে দিয়ে যাচ্ছি। আমি কিন্তু বাথরুমটা সবসময় এরকমভাবেই ক্লিন করে থাকি। এটাকে এভাবে আমি প্রায় আধ ঘন্টার জন্য ছেড়ে দেব। আধ ঘন্টা পরে কিন্তু একটা স্ক্রাবার নিয়ে বাথরুমটাকে ভালো করে ঘষে ঘষে ক্লিন করে নিতে হবে। এরকমভাবে ক্লিন করলে দেখা যায় কি খুব একটা বেশি পরিশ্রম করতে হয় না, আর ব্লিচিং পাউডার দেওয়ার কারণে সমস্ত ময়লাগুলো কিন্তু খুব সহজেই বেরিয়ে আসে। আর এদিকে এখন আমি চলে এসেছি মেয়েকে একটু ফল খাইয়ে নেওয়ার জন্য। এখন আমি ওকে খাইয়ে দাইয়ে এখানে চলে এসেছি একটুখানি তেল বানিয়ে নেওয়ার জন্য। তো আপনাদের সাথে অল্প করে একটু শেয়ার করে নিই আমি কিভাবে অয়েল ম্যাসাজ করি। যদিও সব সময় একই ধরনের তেল আমি কখনোই ব্যবহার করি না, মাঝে মধ্যে চেঞ্জ করে ব্যবহার করি। তো আজকে যেটা করছি সেটাই আপনাদেরকে দেখালাম। এখানটায় আমি প্রায় দু চামচ মতো কোকোনাট অয়েল মানে নারকেল তেল নিয়েছি, আর এক চামচ অলিভ অয়েল, তার মধ্যে একটা ভিটামিন ইর ক্যাপসুল দিয়ে দিয়েছি। আর একটু গরম জলের মধ্যে এটাকে বসিয়ে রেখে দেবো, মানে বলতে পারেন হট অয়েল ম্যাসাজ যেটা, সেটাই আমি করব আজকে। তো এরকমভাবে তেল মাখলে কি হয়, পুরো রাতের জন্য মাথায় তেলটা না রাখলেও চলে। প্রায় আধ ঘন্টা কিংবা এক ঘন্টার জন্য মাথায় তেলটা রেখে যদি আপনারা শ্যাম্পু করে নেন তাহলেও কিন্তু সেরকমভাবেই উপকার দেবে। আর আজকাল কেন জানি না আমি মাথায় তেল মাখলেই ও আমার কাছে চলে আসে এরকমভাবে মাসাজ খাওয়ার জন্য। তো ওকে কিন্তু আমি তেল মাখলে ওকে ওরকমভাবে আমি মাসাজটা করে দিই। আর আমি এই যে হালকা হালকা হাতে স্ক্যাল্পে করে তেলটা লাগিয়ে নিচ্ছি আর অল্প করে মাসাজ করে নিচ্ছি। তেল মাসাজ করে কিছুক্ষণ মেয়ের সাথে খেলাধুলো করলাম, কারণ মাথায় আধ ঘন্টা মতো তেলটা রাখতে হবে। তারপরে যাব বাথরুম পরিষ্কার করে দুজনে স্নান করে ঠাকুর পুজো করতে। ওদিকের সমস্ত কাজকর্ম সেরে এখন আমি চলে এসেছি কিচেনে আজকে দুপুরে রান্নাবান্নাগুলো করে নেওয়ার জন্য। আজকে হচ্ছে সিম আর আলুর ভাজা, একটুখানি কালো জিরে ফোড়ন দিয়ে অল্প একটু নুন হলুদ দিয়ে এই যে সিম আর আলুটাকে নেড়ে নেড়ে ভেজে আমি তুলে নেব। ওদিকে কিন্তু রান্না চলছে আর এখানটায় আমি একটু মেয়েকে খাওয়াতে নিয়ে চলে এসেছি। আজকে হয়তো ভিডিওতে আপনাদের কাছে আমার ভয়েসটা একটু অন্যরকম লাগতে পারে, আসলে একটুখানি ঠান্ডাও লেগেছে, তাই ভাবলাম আপনাদেরকে জানিয়ে দিই একটু ঠান্ডাও লেগেছে। আর এখন যখন আমি ভয়েস দিচ্ছি তখন কিন্তু অনেকটা রাত্রি হয়ে গিয়েছে, আর রাত্রি হলে দেখবেন গলার ভয়েস কিন্তু অটোমেটিক্যালি একটুখানি চেঞ্জ হয়ে যায়। তো আজকে আমার ভয়েসটা এই জন্য একটু অন্যরকম লাগতে পারে আপনাদের কাছে, আশা করি আপনারা মানিয়ে নেবেন সেই ব্যাপারটা।
আর এদিকে মেয়েকে খাওয়াতে খাওয়াতে কিন্তু ওর হাতে একটা বাটারের প্যাকেট আমাকে দিতে হয়েছে। ও বাটারের সাথে ভাত খেতে খুব ভালোবাসে, মানে ভাত কম খায় আর বাটারটাই বেশি খায়। তো আজকে তো একা ছিলাম, ওকে খুব বেশি এন্টারটেন করতে পারিনি, তাই হাতের কাছে ওই বাটারের প্যাকেটটা দিয়ে দিয়েছি। ওইটা দেখিয়ে ভুলিয়ে ভালিয়ে যতটুকু খাওয়াতে পেরেছি ততটুকুই খাইয়েছি ওকে। আর এদিকে এখন মেয়ের থার্মোফ্লাক্সটাকে একটু ধুয়ে রাখছি। আসলে এখন একটু একটু শীত পড়েছে তো হাতের কাছে একটু গরম জলটা সবসময়ের জন্য রাখতে হয়। তাছাড়া মেয়ের রুটিনেও কিছু কিছু পরিবর্তন এসেছে, তার জন্য একটু গরম জলটা লাগে আমার আজকাল। তো গরম জলটা ওদিকে আমি করে রেখেছি, আর এখানটায় ফ্লাক্সটাকে একটু ভালো করে ধুয়ে নিলাম। গরম জলটা করে কিন্তু সঙ্গে সঙ্গে আমি ফ্লাস্কের ভেতরে ঢুকিয়ে দিচ্ছি, আর তার ঢাকনাটা আমি কিছুক্ষণের জন্য খোলা রাখবো, মানে খুব বেশি গরম জলটা রাখবো না, ঈষদুষ্ণ গরম জল হলেই আমার চলবে। রান্নার ফাঁকে ফাঁকে কিন্তু কিছু টুকিটাকি কাজকর্ম আমি অফ ক্যামেরাতে সেরে ফেলেছি। আর এদিকে দেখুন আমার আরও একটা রান্না হয়ে গিয়েছে, ভিন্ডি আর আলুর তরকারি করেছি আজকে। আর এতক্ষণে কিন্তু প্রায় দুটো মতো বেজে গিয়েছে, কিন্তু আজকের দিনে একটু ধীরে সুস্থে রান্না করলেও আমার কোনো সমস্যা হয় না, কারণ ওর বাবা যেদিনে সকালবেলা ডিউটিতে যায় ওর ফিরতে ফিরতে কিন্তু তিনটে বেজে যায়, তাই হাতে একটুখানি সময় থাকে, একটু দেরিতে রান্না করলেও কোনো সমস্যা হয় না। আর এই যে এখন আমি এদিকে একটা পনিরের রেসিপি বানিয়ে নিচ্ছি। এটা কিন্তু কারোর দেখে বানানো নয়, সম্পূর্ণ আমি নিজের থেকেই বানাই এটা। তো একটু অন্যরকমভাবেই বানাই আর খুব চটজলদি হয়ে যায়। কড়াইতে অল্প একটু তেল নিয়ে নিলাম, তার মধ্যে একটু জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, তারপর একটু কোচানো আদা, মানে বাটা আদা দিয়ে আদাটাকে একটু ভাজা ভাজা করে নিয়েই পনিরটাকে দিয়ে দেবো। পনিরটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই এর মধ্যে আমি গরম জলে গুলে রাখা পাউডার দুধ যেটা হয় সেটাকে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানটা একটু কাজু বাটাও দিতে পারেন, কাজু বাটাটা বেশ ভালো লাগে। তো আমার কাছে কাজু বাটা ছিল না, তাই আমি দুধ দিয়েই বানালাম। ব্যাস, আর কিছু করতে হবে না। দুধটাকে ভালো করে ফুটিয়ে নিলেই কিন্তু এই দুধ পনিরটা একদম রেডি হয়ে যাবে। নামানোর আগে একটুখানি গরম মশলা আর একটু ঘি দিয়ে নামিয়ে নেবেন, খেতে কিন্তু বেশ লাগে। ভাতের সাথে কিংবা ফ্রাইড রাইসের সাথেও খেতে ভালো লাগে। আর এদিকে কিন্তু দুপুরে রান্নাবান্নাও কমপ্লিট। এখন আমি কিচেনটাকে একটু ক্লিন করে নিচ্ছি। আজকে গ্যাসের নিচটাতে কিন্তু খুব বেশি নোংরা হয়েছিল। কাল রাত্রেবেলা দুধ গরম করতে গিয়ে খেয়াল করিনি কখন দুধটা উতলে নিচে পড়ে গিয়েছে, আর আজকে দেখছি সেটা কিন্তু একদম জমে গিয়েছে। অনেক ঘষাঘষি করে আজকে কিচেনটা ক্লিন করলাম। এই যে আমার বেডশিটটা কিন্তু এদিকে কাঁচা হয়ে গিয়েছে, জল ঝরাতে রেখেছিলাম, এখন বারান্দাতে সব কিছু মিলিয়ে দেবো। আর এখনও ওর বাবা যেহেতু বাড়ি আসেনি, তাই ভাবলাম এই কাজগুলো আগে সেরে ফেলি। তাহলে আজকের মতো আপনাদের থেকে এখানেই আমি বিদায় নিচ্ছি। খুব শিগগিরই দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন আর নিজের খুব যত্ন রাখবেন। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। খুব শিগগিরই দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগে।